নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাতা। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি থার্সডে। বন্ধুরা, পরিবর্তনকে ভয় পেও না। তুমি যদি ভালো কিছু হারাতেও পারো, তুমি ভালো কিছু পেতেও পারো। এটাই সত্যি, এটাই বাস্তব, আর এটাই জীবন। তো ঠান্ডাটা কি একটু কমেছে বন্ধুরা? মনে হচ্ছে? আমার কিন্তু মনে হচ্ছে একটু অনেকটাই ঠান্ডা কমে গেছে। যাই হোক, সকালে আমি উঠেছি, ঠিক আছে, উঠে ফ্রেশ ফ্রেশ হয়েছি, হয়ে আমি জানো তো তোমরা আমি বিছানাতে একটু বসি, ভিডিও করি, তোমাদের সাথে ব্লগ করি, শেয়ার করি, গল্প করি, কথা বলি। তো আমি এখন বিছানাতে বসে আছি, ঠিক আছে। আর এক বালতি, কালকে তো কাঁচা ধোয়া হয়নি, কালকে আমাদের প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে গেছিলাম, কাঁচা ধোয়া হয়নি, তো কাঁচা ধোয়া করবো। অনেকগুলোই কাঁচা ধোয়া আছে, সেগুলো করবো। কাঁচা ধোয়া তো করতে হবে, কাঁচা ধোয়া করবো। আর তারপরে প্রত্যেকটা দিন তো আছে, কাজের তো আর শেষ থাকে না, কাজ তো করতেই হয়। প্রত্যেক দিন কাজ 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 ছাড়া কি আর চলে জীবন? কাজ নিয়ে করতে হবে। তো সত্যি কথা বলতে আমি কালকে প্রোগ্রামে গিয়ে এটাই শিখলাম, আমাদের প্রোডাক্ট ভালো, বিজনেস প্ল্যানিং ভালো, তাহলে আমরা কেন করব না বন্ধুরা? ঠিক আছে, আমাদের নাম্বার ওয়ান প্রোডাক্ট, ঠিক আছে। শুধু বিশ্বাস করে আগে আসতে হবে, আর বিশ্বাস করতে হবে আর করতে হবে কাজটা। যদি তুমি করতে পারো তাহলে জীবনে তোমাকে আর ফিরে তাকাতে হবে না, ঠিক আছে বন্ধুরা। কে না চায় বলো তো একটু ভালো বাড়ি, ভালো গাড়ি, বিদেশ ভ্রমণ, কে না চায়? সবারই স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। স্বপ্ন পূরণ করতে গেলে এই প্ল্যাটফর্মে আসতে হবে, এমআই লাইফস্টাইলে আসতে হবে, তাহলে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তো চলো, আমিও এসেছি, আমার স্বপ্ন পূরণ করে তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু বেরিয়েছিলাম, এই আসলাম, দেখো একটু চাউমিন নিয়ে এসেছি, খিদে পেয়েছে বন্ধুরা প্রচুর। দেখো আমার মা তো খাচ্ছে, আর আমি এই খাবো, দেখো চাউমিন নিয়ে এসেছি, ঠিক আছে। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, তো খাই তাহলে। আর এক গাদা জামা কাপড় সব বিছানায় পড়া আছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করি একটু চাউমিন, ঠিক আছে। প্রচুর খিদে পেয়েছে, পেরে উঠছি না সত্যি বন্ধুরা, বিশ্বাস করো, মানে জাস্ট নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। এতগুলো জামা কাপড় সব কাঁচা ধোয়া করেছি, ঠিক আছে। দুপুরবেলা বেরিয়েছিলাম একটুখানি সেদ্ধ ভাত করে গেছিলাম, সেদ্ধ ভাতই খেয়েছি, আলু সেদ্ধ ভাত। তো ভাবলাম একটুখানি চাউমিন নিয়ে যাই, কী করবো ঘরে গিয়ে, চাউমিন খাচ্ছি, ভেজ চাউমিন, ডিম দিয়ে না, ভেজ।
চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো কি বলো তো এগুলো, দেখো তোমরা ভালো করে চিনতে পারছো কি? এগুলো হচ্ছে মাশরুম। মাশরুম রান্না করবো একটু রাতে, ঠিক আছে? দুপুরে তেমন কিছু বানাইনি, তা মাশরুমগুলো দেখো দেখো মাশরুমগুলো নিয়ে নিয়েছি, কাটবো, কেটে তারপরে রান্নাটা করবো, ঠিক আছে? অনেকদিন ধরে নিয়ে এসেছি, করবো করবো করে করা হচ্ছে না, ঠিক আছে? তো আমি এগুলোকে কেটেই নেবো ঝপাঝপ করে কেটে নিয়ে আর রান্নাটা করবো একটুখানি ভালো করে। মটর মাশরুম বানাবো বন্ধুরা। তো কারা কারা মাশরুম পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এরকম আমি এরকম করে পিস করে নিয়েছি, চার পিস করে করে নিই, ঠিক আছে?
এই ভিতরে কালো হয়ে আছে তো।
তো চলো তাহলে মিলছি, রান্না করো তখন তখন দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি একটু কী বললাম তখন দেখাচ্ছিলাম তোমাদের যে মাশরুম করেছি। তো দেখো মাশরুমটা আমি রান্না করছি, দেখাই তোমাদের। মাশরুমটা আমি রান্না করেছি, পুরো একদম মাংসের থেকেও বাড়া লাগে খেতে, আমার তো খুব ফেভারিট। দেখো মটর মাশরুম করেছে, দেখেছো কত সুন্দর, দেখো কালারটা এসছে, ঠিক আছে? আর হয়েও এসছে। তো তো ভাত আছে ঘরে, খাওয়া দাওয়া করবো। তো চলো মাশরুমটা হোক, তারপরে যখন খাবো তখন আবার দেখাচ্ছি। এখন আমি খাবার নিয়ে নিয়েছি, খাবার খাবো বলে থালাতে নিয়ে নিয়েছি, চাউল আর মাশরুমের সবজি আছে নিয়ে নিয়েছি। মা খাবার নিয়ে এইমাত্র চলে গেল, ঠিক আছে? তাহলে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও, কারণ ঠান্ডাটা তো নেই, ঠান্ডাটা একদমই কমে গেছে। যাই হোক খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? তো জানো তো বন্ধুরা, সব জায়গায় নরম থাকতে নেই বা সবসময় নরম থাকতে নেই, কোনো কোনো সময় লোহার মতো শক্ত হতে হয়, নইলে মাটি ভেবে সবাই পা দিয়ে পিষে চলে যাবে। এটা কি সত্যি? এটাই সত্যি বন্ধুরা, সব জায়গায় নরম থাকতে নেই, কোনো কোনো সময় লোহার মতো শক্ত হতে হয়, তাহলেই তুমি জীবনে চলতে পারবে। তো যাই হোক চলো তাহলে আমি খাওয়া দাওয়া করে মিলছি আবার নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এই অবধি বন্ধুরা, ওকে বাই, সবাইকে good night, sweet dream, love you. চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার।